আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। আজকে খুবই চমৎকার একটা হচ্ছে ইউইউ ব্র্যান্ডের একটা ওয়্যারলেস মাইক্রোফোন দেখাবো, ট্রান্সপারেন্ট, খুবই চমৎকার। এটা দিলে আপনি যারা মিষ্টি সাউন্ড এবং খুবই শ্রুতিমধুর ভয়েস দিতে যাচ্ছেন তাদেরকে বলবো এই ওয়্যারলেস মাইক্রোফোনটা নিতে পারেন। এটা এএনসি সহ ট্রান্সপারেন্ট একটা মাইক ওয়্যারলেস মাইক্রোফোন, যেটা খুবই প্রিমিয়াম একটা প্রোডাক্ট হবে। তো এই প্রোডাক্টগুলো নিলে আপনার টাকা নষ্ট হবে না, আমি সেটা গ্যারান্টি দিতে পারি। আর দ্বিতীয় হচ্ছে আপনি যেই পারপাসে কিনেছেন কিনছেন সেই পারপাসটা সঠিকভাবে সার্ভ করবে। এটা পঞ্চাশ মিটার পর্যন্ত এটার দূরত্ব দিয়ে কাজ করতে পারবেন। আর প্রোডাক্টটা দিয়ে আপনি যা যা করতে পারবেন, যেহেতু অনেক আপুরা এখন ঘরে বসে অনলাইন ক্লাস থেকে নিয়ে কুকিং ভিডিও, ইন্টারভিউ, লাইভ সেশনে, তারপর হচ্ছে আপনার ব্লগ, সমস্ত কাজ, টিকটক, রিলস, যে কোনো কিছু তৈরি করেন না কেন খুব চমৎকারভাবে ভয়েস দিতে পারবেন এই একটা প্রোডাক্ট দিয়ে। প্রোডাক্টটা আমার কাছে খুবই পছন্দ এবং খুবই ইউনিক সেগমেন্টের প্রোডাক্ট মনে হয়েছে, কারণ এই প্রোডাক্টগুলো দিলে আপনার টাকা নষ্ট হবে না। এই প্রোডাক্টগুলো খুবই ইউনিক সেগমেন্ট, খুবই প্রিমিয়াম একটা প্রোডাক্ট। তো আমি তো যারা যারা লাগবে এখনই অর্ডার করে ফেলুন, সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারিটা পেয়ে যাবেন। Hemal MART থেকে এমন এমন প্রোডাক্ট পাবেন যেটা কোথাও পাবেন না। সর্বোচ্চ ভালো প্রোডাক্টটা নিয়ে রিভিউ করার চেষ্টা করি ইনশাল্লাহ। তো যারা যারা লাগবে এখনই অর্ডার করে ফেলুন। আপনার প্রোডাক্ট অর্ডার করবেন, আপনার বাসায় যাবে, প্রোডাক্ট চেক করবেন, তারপরে পেমেন্ট করবেন। আর প্রত্যেকটা হচ্ছে ব্র্যান্ডের প্রোডাক্টগুলো আমরা সেল করার চেষ্টা করি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর Hemal MART-এর সাথে থাকুন। আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে দেবেন। যত ইম্পর্টেন্ট ভালো ভালো প্রোডাক্ট আছে সবগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।